কিরে হোঁৎকা, বাজারগুলো সব ছড়িয়ে রেখেছিস, কখন গোছাবি? ছড়ায় তো রাখি নাই, ওদের মিটিং চলতেছে। কি সব উল্টাপাল্টা বকছিস? উল্টো পাল্টা নয়, ওরা মিটিং কইরা ঠিক করুক। কি ঠিক করবে? আলুর খুব দেমাগ হয়েছে, খুব চ্যাটাং চ্যাটাং কথা কয়। কি যে বলছিস! ঠিকই কইছি। ভাবছিলাম আলু পটল দিয়া মাছের ঝোল করুম, তা পটল কইলো আলুর লগে তার ঝগড়া। আলু নাকি কইছে তোর নাম পটল, তোর নাম শুনলেই নাকি লোকে গালি দেয়। তুই আমার লগে আইবি না, ওরা মিটিং করুক। আলুরে আজ ঢিট করা লাগবো। রান্না করবি কখন? ওদের মিটিং শেষ হোক। ভগবান!
পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্লিজ শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব প্রচুর প্রচুর পরিমাণে, যাতে সকলের কাছে এই ভিডিওটি পৌঁছে যায়।